যখন ইতিহাস রিভিজিট করা হয় তখন সত্যিকার ইতিহাসটা কিন্তু বেরিয়ে আসে মাহুজুল্লাহ সাহেব মাহুজুল্লাহ ভাই সেই ফুটপ্রিন্টটা রেখে গেছেন যে রিয়েল কন্টেম্পোরারি হিস্ট্রি বাংলাদেশের কি প্রতিটি ক্ষেত্রে মনে হয় তারাই ইতিহাসবিদ তারা ইতিহাস সৃষ্টি করছে আবার কিছু ইতিহাসবিদ সৃষ্টি করা হয়েছে রাজনীতির স্বার্থ আমার কাছে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাংলাদেশে লেখার মানুষ খুব কিছু নেই কন্টেম্পোরারি হিস্টরির উপরে যদি কাউকে চিন্তা করা যায় আমি মনে করি হি ইজ ম্যান এবং আজকে বিগত বর্ষগুলোতে ইতিহাস যখন বিকৃত রাজনীতিবিদরা যখন ইতিবাস ইতিহাসবিদ হয়ে উঠেছিল মনে হয় তারাই ইতিহাসবিদ তারা ইতিহাস সৃষ্টি করছে আবার কিছু ইতিহাসবিদ সৃষ্টি করা হয়েছে রাজনীতির স্বার্থে সেই সময় একজন কন্টেম্পোরারি হিস্টোরিয়ান মাহফুজুল্লার আগমন একটি সুবাতাস বয়ে গেছে কন্টেম্পোরারি হিস্ট্রির মধ্যে এবং ওনার যে প্রতিটি বিষয়ের যে লেখনী সে পলিটিক্যাল আপনার পরিবেশ এমনকি সংস্কৃতির ক্ষেত্রেও তার একটা বড় ধরনের চিন্তা ছিল বাংলাদেশের সংস্কৃতিটা কি হওয়া উচিত সেটাও তার মতায় ছিল তা আমি যেটা বলছি যে ওনার এই যে অ্যাজ এ কনটেম্পুরালি চলে ওনার লেখনীগুলো কৃষিকে একটা সত্যিকার অর্থে বাংলাদেশের হিস্ট্রি আগামী দিনের হিস্ট্রি আমরা যখন রিভিজিট করি যেগুলো হিস্ট্রিতে যে এর কিন্তু অনেকগুলো ইতিহাস বিকৃতগুলো ইতিহাস প্রপাকাণ্ডার অংশ হিসাবে আসলে কিন্তু ইতিহাসের টিকে থাকার সুযোগ নেই যখন ইতিহাস রিভিজিট করা হয় তখন সত্যিকার ইতিহাসটা কিন্তু বেড়ে আসে মাহুজুল্লাহ সাহেব মাহুজুল্লাহ ভাই সেই ফুটপ্রিন্টটা রেখে গেছেন যে রিয়েল কন্টেম্পোরারি হিস্ট্রি বাংলাদেশের কি প্রতিটি ক্ষেত্রে বেগম জিয়ার উপর তার বই শহীদ তার বই এবং ছাত্র রাজনীতির উপর তার বই সার্বিকভাবে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট এটার উপর তার যে কর্মকাণ্ড কর্মযজ্ঞ এটা বিরাট ফুটপ্রিন্ট আমি মনে করি কন্টেম্পোরারি হিস্ট্রিতে মাহবুদুল্লাহ বেঁচে গেছে এদের আজকের যে যে রাজনৈতিক যে পরিবর্তন দিকে বাংলাদেশ যাচ্ছে সেখানে কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা কিন্তু এই ভিত্তিটা ইতিহাসের ভিত্তিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তো বিগত দিনের স্মৃতিতে আমার সাথে মাহফুজুল্লাহ ভাইয়ের যেটা ছিল সেটা ছিল একান্ত রাজনীতিক এবং আন্দোলনকে নিয়ে যে কাজ ছিল সবাই বলেছে যে তখন একজন গ্রহণযোগ্য মানুষ যখন একটা আন্দোলনকে সমর্থন দিয়েছে তখন মনে হয়েছে বিরাট পাওনা কারণ কেউ যখন এগিয়ে আসছে না সাংবাদিক জগৎ থেকে কেউ এগিয়ে আসছে না সংস্কৃতি কর্মীরা এগিয়ে আসছে না বুদ্ধিজীবীরা এগিয়ে আসছে না এর মধ্যে যখন মাফুজুলের মতো একজন লোক ফ্রন্ট অ্যান্ড সেন্টারে চলে আসে এটা কিন্তু আন্দোলনের জন্য অনেক বড় পাওয়া এই যে বিগত বৎসরগুলোতে আন্দোলন পুঞ্জীভূত হতে হতে যখন শেষে পতন হলো এর মধ্যে মাহফুজুল্লাহ ফুটপ্রিন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা জুলাই অগস্টের আন্দোলনের পরে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি অনেকে দেখতে পথে কিন্তু আসলে জুলাই আগস্টের আগে যে ফাউন্ডেশন এই আন্দোলনকে যে কম্বিনেট করে এখানে আনার পেছনে যে জনমত সৃষ্টি করে বাংলাদেশের মানুষের মধ্যে যে শৈলেছল বিরোধী খুব বিরোধিতা এবং শৈলেছল পতনের জন্য যে জিনিসগুলি প্রতিভূত হয়েছে বিগত বছরগুলোতে সেখানে মাদ্রাসা রয়ে পিলার এবং সেখানে আমরা ওনাকে পেয়েছি সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই পাওয়াটা তখন কিন্তু অনেক বড় পাওয়া এখন তো অনেকে আসছে অনেকে অনেক কথা বলছে সেই সময় সেই পাওয়াটা অনেক বড় পাওয়া আমরা সংস্কৃতিক কর্মীদের দিকে তাকিয়েছিলাম কেউ এগিয়ে আসতে সাহস করেনি দু একজন এসছে ভয় আবার পিছনে চলে গেছে একইভাবে আপনার বুদ্ধিজীবীদের মধ্যেও আমরা এগিয়ে যেতে দেখেছি সাংবাদিকদের কথা নাইবা বোল্ডা নয় ওই যে ভারত একটা বলা হয়েছে সে গ্যাসের জন্য ও তোমরা ব্যান্ড হও তখন তারা হামাগুড়ি দিতে শুরু করেছে তো সাংবাদিকদের তো সেই এহারা তো আমরা দেখেছি সেখানে মাফ্রুসোল্লা ছিল একটা ব্যতিক প্রবণায় মাদ্রুসোজা ছিল একটা স্টোরওয়াচের মতো সেখানে দাঁড়িয়েছে সব কিছু করে